বন্ধুরা, সকাল সকাল ঘরের কাজ সেরে চলে এসেছি আরেকটা অনেক বড় কাজ নিয়ে। তো এই যে দেখো এতগুলো চাদর, যত বাড়িতে যত চাদর ছিল সব চাদর আজকে ভিজিয়ে নিয়েছি। আর আমরা এখানে আমাদের বাড়ির জলটা খুব একটা ভালো নয়, খুব নয় মানে একটু ভালো নয়, তার জন্য দেখো আমরা এখানে টাইম কলের জলে তোমার চাদরগুলোকে সব ভিজিয়ে নিয়েছি। চাদর বালিশ ওয়ার যত আছে সব ভিজিয়ে নিয়েছি। দিয়ে এবারে এই বালতিটার মধ্যে সব চাদরকে একসাথে এক জায়গায় এনে এবারে দেখো ওয়াশিং মেশিনের মধ্যে ভরে নিচ্ছি। আর আমার মাম্মাম দেখেছো তো ভিডিও করছি, তার সামনে এসে একটু অ্যাক্টিং করছে। আর ওকে এখন আমি পড়তে বসেছিলাম, কিন্তু ওই যে আমরা এখন যে কাজটা করছি মাম্মাম সেই কাজটাতেই এখন আমাদের সাথে ব্যস্ত হয়ে আছে। মানে ও একটু চায় যেন সবসময় আমাদেরকে হেল্প করে ও। তো দেখেছো আমি যা করছি সেটা কিন্তু ও খুব মনোযোগ সহকারে দেখছে, কারণ ও বলে যে মামাম তুমি দাও, তুমি পারবে না আমি করে দিচ্ছি, মামাম তোমার খুব কষ্ট হয় আমি করে দিচ্ছি, এরকম ব্যাপার। তো যাই হোক দেখো এখানে সব চাদরগুলো ভরে নিয়েছি। এবারে চলো ওয়াশিং মেশিন চালিয়ে নেবো। তো এখানে আমি চালাতে যাচ্ছি, তখন আমার মাম্মাম এখানে মাস্টারগিরি করছে, ও বলছে আমি চালিয়ে দিচ্ছি দাও। তো এই যে দেখো এখানে ওয়াশিং মেশিন চালিয়ে নিচ্ছি। আর যে জামা কাপড়গুলো আছে আমার বরের মামামের সেগুলো আর ওয়াশিং মেশিনে দিলাম না। তো বন্ধুরা রান্না করতে শুরু করে দিয়েছি, আর এখন বাজছে 9টা। প্রচুর খিদে পেয়ে গেছিলো, আগে প্রথমে খেয়ে নিলাম, পেট ভরে খেয়ে নিয়েছি মুড়ি, কালকের ঘুগনি ছিল, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে বেশ সুন্দর করে মুড়ি মেখে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখানে কাঁকরোল ভাজছি, এই যে বাড়িতে 5টা ভেন্ডি পেয়েছিল, তো এখানে হবে ভেন্ডি ভাজা। আর এটাতে তোমার সেদ্ধ হতে দিয়েছিলাম পেঁপে, পেঁপে আর বুট ডাল সেদ্ধ হতে দিয়েছি। অনেক দিন পর, প্রায় 1 বছর পরে আজকে পেঁপের তরকারি করব। আর করবো মাছ। আজকে মাংস আর করবো না, আজকে মাছই করবো, কারণ শরীরগুলো এমন কারোর ভালো নেই খুব একটা। আর দুদিন আগেই মাংস খেয়েছিলাম, তো তার জন্য আজকে আর মাংস করবো না। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর Riya lifestyle চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে। তো চলো তোমরা
চলো আজকে চলে এসেছে পার্সেল। তো চলো পার্সেলে কী আছে সেটাই দেখবো, কিন্তু তার আগে চলো আগে তো নিয়ে তো নিই, পার্সেলটাতে কী আছে সেটা তো পরেকার কথা, আগে নিয়ে নিই। তো অনেক দিন আগে অর্ডার দিয়েছি তাই কিন্তু মনে পড়ছে না।
চলটা খুলে দেখি পার্সেলের মধ্যে কি অর্ডার করেছিলাম। আমি যেটা আবার ছুরি নিয়ে চলে এসেছি, তুই দে। তো এই দেখো বন্ধুরা, এটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা আমি অর্ডার করেছিলাম একটা কারণে, ভেবেছিলাম যে এই স্টিলের বাসন রাখাটা এখানে রাখবো না, এই যে স্টিলের বাসন রাখাটা দেখছো, এটা ভেবেছিলাম যে এখানে রাখবো না, কিন্তু কি হয়েছে বলো তো, আমার বর এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার টাঙিয়ে দিয়েছে। তাহলে এটা কিন্তু বেকারই হয়ে গেল, এটা আমাকে আবার রিটার্ন করে দিতে হবে। কিন্তু আমার কিন্তু বেশ ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো আবার দেখি এগুলোতে থালাগুলো রাখলে কেমন লাগে দেখতে।
এদিকে দেখো ফ্রেন্ডস, আমি এখন অ্যাকোয়াগার্ডের কভারটা এখানে কাচতে বসে গেছি। দুদিন থেকে আমার বর বলছে কভারটা কাচবো কাচবো, তো বললাম যে ঠিক আছে দাও তাহলে আজকে আমি কেচে দিচ্ছি। তো তাই দেখো এখানে গরম জল দিয়ে ভালো করে কভারটা এখন ঘষে মেজে কেচে নিচ্ছি। আর পাশে দেখেছো তো আমার বরের চটিগুলো, সেগুলো রং করতে গিয়ে চটিগুলোর অবস্থা খুব খারাপ করে নিয়েছে, তাই ওর চটিগুলোও ধুয়ে নেব।
তো ওই যে পাশে দেখো আরও দুজোড়া চটি আমার মামামের, সেগুলো আমার মামাম দিয়ে দিয়েছে যে মামাম তাহলে আমার চটিগুলো একটু পরিষ্কার করে দিও। তো বলে ঠিক আছে দে। তো ওই যে আমার কাজগুলো হলো, কাজগুলো হওয়ার পরে মামামকে বললাম যে তোমাকে স্নান করিয়ে নিয়েছি, তো চলো একটু তুমি গান করতে বসে যাবে। তাই আমার মামাম ভীষণ কথা শোনে, এই যে দেখো একবার বলাতেই ও কিন্তু এখন গান করতে বসবে। তো বললো মামাম তুমি আগে হারমোনিয়ামটা পেড়ে দাও, মানে বেডে থাকে তো হারমোনিয়ামটা, তো সেই কারণে বললো হারমোনিয়ামটা তুমি বের করে দাও, আমি গান করতে বসবো। তাই দেখো এখন হারমোনিয়ামটা বের করে দিচ্ছি। আর আমার কিন্তু রান্না পুরো এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক চলো মাম্মাম এখানে গান করবে, এই যে, আর ওকে একটা বালিশ দিয়ে দেবো। খুব অসুবিধা হয় এখানে এই হারমোনিয়ামটাতে, মানে বালিশ না দিলে ও গান করতে খুব অসুবিধা হয় একটু। তাই ওকে বললাম যে ঠিক আছে চলো আমি তোমাকে একটা বালিশ দিয়ে দিচ্ছি। আর ওই যে পাশে বাথরুমটার জন্য মাম্মাম বলছে না আমি এত সামনে বসবো না, বাথরুমটা আছে। বলি বাথরুমটা ছিটকানি লাগিয়ে দিয়েছি, তুই এবারে গান কর।
তো বন্ধুরা এই দেখো মামামের জন্য হরলিক্স গুলেছি, দুধ হরলিক্স। তো এখনও দুধ হরলিক্স খাবো না বলছিল, তো যেহেতু বাড়িতে আছে সেহেতু আজকে একটু দুধ হরলিক্স দিচ্ছি। সানডে ছাড়া কোনোদিন তো মানে ও দুধ হরলিক্স সকালবেলা খেতে পারে না, দুবেলা খেতে পারে না। তো রবিবার দিনটাই আমি দুবেলা ওকে দুধ হরলিক্সটা খাওয়ানোর চেষ্টা করি। তো চলো আমি এখন দুধ হরলিক্সটা গুলেছি, ওর রিয়াকশানটা দেখো, ও খেতেই চাইছে না দুধ হরলিক্স, মানে কী যে ওকে কষ্ট করে খাওয়াতে হয়। তো বন্ধুরা আমিও নাকি এরকম ছিলাম, তো আমি ছিলাম তো আমার মেয়ে তো হবেই। তো যাই হোক চলো একটু কষ্ট করে ওকে খাওয়াই।
খাবো না। খাবো না।
না খেয়ে নাও।
খাবো না, খাবো না। নিচে রেখে দাও। নিচে রাখো।
নিচে রাখো। খাবে তো? চলো গোলা আছে, এক্ষুনি টট করে খেয়ে নাও তো বেটা। হ্যাঁ দেখি তো তুমি কতটা গুড গার্ল। যত দুধ খাবে না বেটা তত স্ট্রং হবে, জানো তো। আর স্ট্রং
বাবা একটিও দুধ খায় না, বাবা শুধু তাল সিদ্ধ আর আলু।
হ্যাঁ ওই লোকেরটা খুব দেখিস তুই, কে কি খেলো কে কি করলো। নাও তুমি খাও, তোমাকে তো স্ট্রং হতে হবে, টুনটুনি পাখির মতো শরীরটা। নাও খেয়ে নাও। চলো আমি এক্ষুনি মাছের ঝোলটা নামিয়ে আসছি, ঠিক আছে? আমি যেন দেখি এসে যে তোমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
না না।
না না না। একটা জিনিস দেখায়, আজ আমাদের বাড়িতে শুধু পার্সেল পার্সেল। এই যে প্রথমেই পার্সেলটা এসেছিলো, আর তারপরে দেখো এই একটা পার্সেল এসছে। তো এই পার্সেলটা আমার বরের জন্য, বর্দি পাঠিয়েছে। তো পার্সেলটা আগের থেকে বলবো না কি আছে, তো আমার বর এসে যখন খুলবে তখন আমি তোমাদেরকে দেখাবো যে এর ভেতরে কি আছে, ঠিক আছে? তো আজ কিন্তু বাড়িতে শুধু পার্সেলই পার্সেল আসছে, কি ব্যাপার কি জানি। তো যাই হোক চলো, বর আসার অপেক্ষায়, বর স্নান করতে গেছে, এলেই তোমাদেরকে পার্সেলটা আমি দেখাবো। তো দেখো চাদরগুলো কাচা হয়ে গেছে, চাদরগুলোকে সব ওপরে নিয়ে চলে এসেছি। অনেকক্ষণ কাচা হয়ে গেছিলো বন্ধুরা, কিন্তু নিচে আমার কাজ করছিলাম বলে এইদিকে আমার আসা হয়নি। তো যাই হোক দেখো এখন তোমার 10:30 11টা বেজে গেছে। তো এখন আমার কাঁচা মানে চাদরগুলো সব নিয়ে ছাদে চলে এসেছি। আর নিচে সেরকম জায়গা নেই বলে নিচে মেলি না খুব একটা। আর ছাদে মেললে কি বলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এমনিতে ওয়াশিং মেশিনের জামা কাপড় এমনিতেই তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটু রোদ দিলেই হলো। তো যাই হোক দেখো প্রচুর চাদর কাচা হয়েছে আজকে। তো ভালো হলো, অনেক দিন কাচা হয়েছিল না, সেই জন্য বেশ নোংরা হয়েছিল চাদরগুলো। আজ মানে সব কিছু কাচা হয়েছে বলে একটু মনটাও হালকা লাগছে, কি জানি জানি না কেন মনটা বেশ হালকা লাগছে, মনে হচ্ছে যেন উফ অনেক কিছু মানে অনেক বোঝ মাটি মানে মাথার থেকে নামলো আর কি। তো দেখো ছাদটাতে মানে চারিদিকে গাছপালা থাকার কারণে ছাদটাতে সব সময় ধুলো বালি, ধুলো ময়লা, তারপরে গাছ পাতা ফাতা এইসব পড়তেই থাকে। এই যে দেখছো এই গাছটার থেকে পুরো পাতাগুলো পড়তে থাকে। তো তার জন্য দেখো আমার বর বলছিলো ঝাড় দিয়ে দেবো, তো বর তোমার যেহেতু স্নান টান করে নিয়েছিলো সেহেতু আমি বললাম যে থাক আমাকে দাও, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। এই ছাদের কাজ হয়ে গেলে আমি এবারে স্নান করতে ঢুকে যাবো, কারণ 12টা বেজে গেছে। স্নান না করলে বর কাল থেকে উপোস করেছিল, এখনও খেতে পাবে না। তো বন্ধুরা দেখো স্নান টান করে চলে এসেছি আর সবাই আমরা একসাথে খেতে বসে গেছি। আর কি বলতো, এই ছুটির দিনটা কিন্তু ভীষণ ভালো লাগে, সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা, পরিবারের সবাই একসাথে খাবো এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তাই দেখো সব হাঁড়ি ডেকচি সব নিয়ে বসে গেছি, মানে যা ভাতের ডেকচিটা, তারপরে বলো জাম বাটি ঘটি সব নিয়ে বসে গেছি। তিনজন তো আছি আমরা, তো সেই দেখো একসাথে কি সুন্দর মজা করতে করতে খাচ্ছি। আর আমার মাম্মাম দেখেছো ওইদিকে মুখ নড়ছে, আর এদিকে ও টিভির দিকে কিন্তু এক দৃষ্টিতে তাকিয়েই আছে। আর কালকে যেহেতু পূর্ণিমা পুজো ছিল, আমার ব্লগটা কিন্তু আপলোড করতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না তোমরা। তো কালকে যেহেতু পূর্ণিমা পুজো ছিল সেহেতু আমার বর উপোস করেছিল, তো আজকে যেহেতু পান্না ছিল তো চান্না করে খেতে পাবে না, তো সকাল থেকে বরের এটা ওটা কাজ চলছিলই বলে বর কিন্তু সকাল সকাল স্নান করে কিছু খেতে পায়নি। তাই দেখো একটু দেরি করে চান করেছে বলে ওই এক গ্লাস শরবত করে দিয়েছিলাম, আর একটু পেয়ারা ছিল, একটা পেয়ারা ছিল, সেই পেয়ারাটা একটু থেতো করে দিয়েছিলাম, তো ব্যাস সেটাই খেয়েছিল। তো তাড়াতাড়ি স্নান টান করে এই যে খাবার দিয়ে দিয়েছি, দেখো এখন সবাই মিলে আমরা একসাথে খাচ্ছি। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা এই যে এখন আমি শুয়ে আছি, ঘুম আসছে না, ও দেখিয়ে ফেললাম। তো আমার মতো কে কে আছে বলো তো, যখন কিছু ভালো লাগে না মানে তখন এইসব খাবার খেতে ইচ্ছে করে, আমার মতো কে কে আছো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ। আর ওই যে আমার গুটকুল্লা শুয়ে আছে, আমার পুচকু সোনাটা, আর আমার বর ছাদ থেকে সব চাদরগুলো নিয়ে এলো। এই যে দেখো চাদর, বালিশের ওয়ার যত কিছু ছিল সব নিয়ে চলে এসেছে। বাইরে মেঘ মেঘ করেছে, প্রতিদিন এই টাইমে মেঘ করছে, বাজার যাবো ভাবি আর যাওয়াই হচ্ছে না। হ্যাঁ, তো কমেন্ট করে বলবে আমার মতো কারা চুপচাপ শুয়ে থাকলে বসে থাকলে খুচুর খুচুর কিছু খেতে ইচ্ছা করে। হ্যাঁ দেখো খাচ্ছি তো মাম্মাম খুঁজছে, তো চলো মাম্মামের জন্য এনে দিই, এটা এটা হয়ে গেছে।
তো বন্ধুরা পার্সেলটা আমরা খুলতেই ভুলে গিয়েছিলাম, আর আমার বর এসে পরে তো খেয়ে দিয়ে পরে একটু রেস্ট নিচ্ছিলো বলে তারপরে খোলাই হয়নি। তো এই যে আমি আমার বরকে বললাম তুমি পার্সেলটা খোলো, তো ওই যে আমার বরের খুলে কি কাজ আছে, আমার মেয়ে থাকতে আমার বর খুলবে। এই যে দেখো আমার মেয়েই খুলে দিয়েছে। আর দেখো পার্সেলটা এসছে, আর পার্সেলটার মধ্যে দেখেছো তো চাল সিঁদুর সব রয়েছে। এই যে দেখাই তোমাদেরকে, এই যে দেখো চালও আছে সিঁদুর আছে, মানে এটা রাখি দিদি পাঠিয়েছে ভাইয়ের জন্য রাখি, যেহেতু রাখিতে দিদি আসতে পারছে না সেহেতু ভাইকে পাঠিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে খুলে একটু দেখাই রাখিটা। এই যে দাঁড়াও, আর কি বলো তো, দেখ এই রাখিটা হচ্ছে পুরো কিন্তু রূপোর রাখি। তো চলো তোমাদেরকে একবার দেখাই রাখিটা। তো এই যে দেখো রাখিটা, ওয়াও দারুণ। রাখিটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই একটু প্লিজ জানাবে রাখিটা কেমন হয়েছে। সব আমি দেখো কি সুন্দর করে পাট পাট করে গুছিয়ে নিয়েছি। আর তোমার এই চাদরগুলো এখন পাতবো না, কারণ ঘরে তো লোকজন নেই, তাহলে শুধু শুধু পেতে রাখলে আবার ধুলো ময়লা বসবে। আর এই যে দেখো তোমার চেয়ারের কভারগুলো ভালো করে পরে নিয়েছি। আর চেয়ারের কভারগুলো জানো তো পুরো ঢিলা হয়ে গেছিলো, মানে এই যে গার্ডারগুলো, এই গার্ডারগুলো লুজ হয়ে গেলো, তাই দেখো এখানে গার্ডার দিয়ে দিয়েছি। মানে গার্ডার দিয়ে দিলে একটু দেখতে ভালো লাগছে, আর কিছু না। তো বেশ টান টান করে পাতা আছে। আর ওই যে এই চেয়ারটা এখনও পরানো হয়নি, এই চেয়ারটাও পরিয়ে নেব। আর আরেকটা জিনিস দেখাই চলো, কত জামা কাপড় দেখো এখনও গোটাতে বাকি আছে। দেখো দেখেছো বন্ধুরা, এত জামা কাপড় এখন গোটাবো বাগাবো, তারপরে অন্য কোনো কাজ করব। তো যাই হোক চলো জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিই। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলটাতে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।